মার মার মার, বোম মার, বোম মার, বোম মার পিছনে।
ও মিস্ত্রিদা, ও মিস্ত্রিদা, ও মিস্ত্রিদা, আমার কাজ করা বাদ দিয়ে কি করতেছেন?
আরে মার না।
এলা গেম টেম খেলতেছেন? ওঠেন।
আরে দাদা, সকাল থেকে তো কাজই করেছি, একটু রেস্ট টেস্ট নিব না নাকি? আমরাও তো মানুষ নাকি?
মিস্ত্রিদা, ও মিস্ত্রিদা, বাড়িতে আছেন? আমার ঘরের টাকা ঢুকছে, আমার ঘরটা বানিয়ে দিতে হবে।
হ্যাঁ, কোনো ব্যাপার না, হয়ে যাবে। আপনি আমাকে 3 লাখ টাকা দিয়ে দেন, একবারে ঠিকা নিয়ে নিচ্ছি।
অত তো টাকা নাই, আপনি দিন হাজিরা হিসেবে করে দেন, কত টাকা হচ্ছে আমি দিয়ে দেবো।
দিন হাজিরা? ঠিক আছে, তাহলে কালকে চলে যাব। আমি আর একটা লেবার যাব, 1000 টাকা করে দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, কালকে তাহলে চলে আসেন। এই যে এই জায়গাটার মধ্যে বাড়িটা বানাবো।
ঠিক আছে, আমি শুরু করে দিচ্ছি খাল খোঁড়া।
ঠিক আছে, আপনি তাহলে কাজ করেন।
ঠিক আছে, কেবলই খাওয়া দাওয়া করে আসলাম, কাজ তো করবো, একটু পরে করি, একটু বসে তামখুটা খাই নেই।
কি ব্যাপার, আপনি এখনো কাজ শুরু করেননি?
আরে এত তারা কিসের, মিস্ত্রি তো আসেনি, মিস্ত্রি আসুক, দেখায় টাখায় দিবে, কোথায় সাজেশন না দিলে কেমন করে করবো কাজ?
কখন আসবে মিস্ত্রি?
এখনই মিস্ত্রি আসবে, মিস্ত্রি 10টার আগে ঘুম ভাঙে না, 10টার দিকে ঘুম থেকে উঠবে, খাবে দাবে, তারপরে আসবে।
তাহলে তো কাজই হবে না সারাদিনে, একটু তাড়াতাড়ি করেন।
ঠিক আছে, আপনাকে চিন্তা করতে হবে না, মিস্ত্রি আসলেই কাজ শুরু করে দেবো।
কিরে, কি খবর? কাজ কত দূর?
এই তো একটু রেস্ট নিচ্ছিলাম, তাহলে কি কাজ শুরু করে দেবো?
পাগল তুই, এখনই তো আসলি, একটু রেস্ট টেস্ট নে। দিন মজুরের কাজ এত তাড়াতাড়ি করলে হবে?
তাহলে তাহলে এখন কি করবো?
তুই আমার জন্য একটু তামকু বানা, মালিক আসলে আমি সিগন্যাল দিয়ে দিব, সঙ্গে সঙ্গে কাজে লেগে যাবে। এই তো কাজ শুরু হয়ে গেছে, একদম চিন্তা করবেন না, বেশি দিন লাগবে না।
3 ঘন্টা হয়ে গেল আসা, কেবল মাটির উপরে চামড়াটা তুলছেন।
আরে দাদা, মাটি খুব শক্ত, একটু টাইম তো লাগবেই।
আরে দাদা, বেশি সময় লাগবে না, 7 দিনের মধ্যে দেওয়াল উঠাই দিব।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখ, এই ভিডিওটা করছে না ভিডিওটা, সে কিন্তু।
কি ব্যাপার মিস্ত্রিদা, আপনি যে বলছিলেন 7 দিনের মধ্যে দেওয়াল তুলে দিবেন?
আরে কাজ তো চলছে, কিন্তু একটু দেরি হলে কি করব বলেন?
আরে দাদা, 1000 টাকা করে দিনে নিচ্ছেন, একটু তো তাড়াতাড়ি কাজ করেন। 7 দিনে মাত্র এইটুকুন কাজটা করছেন।
আপনি এক কাজ করেন, এক ট্রাক্টর বালি আর এক ট্রাক্টর পাথর নিয়ে আসেন, এক মাসের মধ্যে নতুন ঘরে ঘুমাবেন।
ঠিক আছে ঠিক আছে।
মা মা মা, হ্যাঁ হ্যাঁ, পিছনে পিছনে,
হ্যাঁ, ওই যে ডান দিকে, দুজন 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 আছে।
মিস্ত্রি, ও মিস্ত্রিদা, ও মিস্ত্রিদা, ও মিস্ত্রিদা, আমার কাজ করা বাদ দিয়ে কি করতেছেন?
মার মার মার, বোম মার, বোম মার, বোম মার পিছনে। আরে মার না।
এলা গেম টেম খেলতেছেন? ওঠেন।
আরে দাদা, সকাল থেকে তো কাজই করেছি, একটু রেস্ট টেস্ট নিব না নাকি? আমরাও তো মানুষ নাকি?
কিন্তু আমি যখনই আসি তখনই কেন আপনারা শুয়ে বসে থাকেন?
আরে আমরা যখনই শুয়ে থাকি আপনি তখনই আসেন, যখন কাজ করি তখন তো আসেন না।
ঠিক আছে তাহলে করেন। শালা, আমি যখনই যাই তখনই শুয়ে থাকে এরা। না, আরেকটু পরে যাই দেখবো তো।
কি ব্যাপার মিস্ত্রি দা, এখনো আপনারা বসে আছেন?
দেখছেন দেখছেন তো, আমরা যখনই একটু বসে থাকি তখনই আপনি চলে আসেন।
মিস্ত্রিদা আমার তাড়া আছে, আমাকে বাড়ি যেতে হবে, আসলাম আমি।
দাদা দিন হাজিরা দিচ্ছি জন্য এরকম করবেন, একটুও কাজ করবেন না, এইভাবে আমার টাকাগুলো নিয়ে নেবেন?
আরে দাদা হয়ে যাবে হয়ে যাবে, চাপ নিয়েন না।
5 বছরে মাত্র আপনারা এইটুকুন কাজ করছেন,
আরে দাদা আমরা তো করেছি।
এইভাবে আর হবে না, আপনাকে দিন হাজিরা আর করতে হবে না, আপনি কন্ট্যাক্ট নিয়ে নেন।
ঠিকা?
হ্যাঁ ঠিক আছে।
এই তো আপনার বাড়ি রেডি একদম। দিন মজুরি কেউ কাজ করায় আগেই ঠিকা দিয়ে দিতেন।